নির্বাচনী অনুষ্ঠান না, প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে এটা কোনো রাজনৈতিক মঞ্চও না। আমি এই মাটির সন্তান, এই গ্রামের সন্তান, দীর্ঘদিন দেশের বাইরে থাকি, এই কারণে অনেকে আমার নাম জানেন কিন্তু আমাকে চিনেন না। অনেকে দেখেছেন ছোট সময়ে, আজকে অনেকে আমাকে 20 বছর পরে দেখতেছেন, কেউ 30 বছর পরে। এই আপনাদের সাথে পবিত্র রমজান মাসের আমার ইফতার করা, আপনাদের সাথে একটু মত বিনিময় করা। যেহেতু আমি রাজনীতি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করি, আমার একটি দলীয় আদর্শ আছে, আমার নেতৃবৃন্দের আদর্শ আছে এবং দলের রাজনীতি করি বিধায় দলের দায়িত্বের জায়গা থেকে আমার কিছু দায়িত্ব পালন করতে হয়। সেই দায়িত্ব পালন করতে গিয়েই আপনাদের সাথে কয়েকটা কথা বলবো। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে 5ই আগস্টের ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের আমাদের দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সবাইকে নির্দেশনা দিয়েছেন। প্রত্যেকের বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতা এবং কর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন কেউ যেন কোনো ধরনের নেতিবাচক কোনো খারাপ কাজ না করে, যাতে জনগণ মনক্ষুণ্ণ হবে, জনগণ বিএনপির প্রতি, বিএনপির নেতা কর্মীদের প্রতি মনক্ষুণ্ণ হবে, সেই ধরনের কাজকর্ম থেকে আমাদেরকে বিরত থাকার নির্দেশনা দিয়েছেন। একই সাথে নির্দেশনা দিয়েছেন যে বিজয়ের উল্লাসিত হয়ে আমরা আমাদের আচার আচরণে, ব্যবহারে এমন কোনো কথাবার্তা বা কাজে এমন কোনো কিছু না দেখাই যাতে বাংলাদেশের জনগণ আমাদের প্রতি বীতশ্রদ্ধ হয়, আমাদেরকে খারাপ ভাবে। একই সাথে উনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে বাংলাদেশের এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে, হাসিনা মুক্ত বাংলাদেশে এই দেশকে রাষ্ট্র বিনির্মাণ করতে হবে, নতুন করে বাংলাদেশকে সাজাতে হবে, নতুন করে বাংলাদেশকে করতে হবে। কিভাবে করতে হবে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশকে করেছিলেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে বাংলাদেশকে গড়েছেন, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করেছেন, সেই আদলতে সেইভাবে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য ওনারা 31 দফার রাষ্ট্র বিনির্মাণ দফা দিয়েছেন, সংস্কার এবং রাষ্ট্র বিনির্মাণ কাঠামো বিনির্মাণের দফা দিয়েছিলেন। সেই দফা দিয়েছিলেন 2023 সালে। সেই 31 দফাকে আমাদের জনগণের মাঝে, মানুষের মাঝে প্রচার করার জন্য উনি নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা প্রত্যেকটি বিএনপির নেতা কর্মী, তৃণমূল পর্যায়ের প্রত্যেকটি নেতা কর্মীকে দায়িত্ব দিয়েছেন এবং আমাদের কোনো নেতা কর্মী কোনো কারণে কোনো আচার আচরণে যাতে আমাদের মধ্যে কোনো বিভেদ না হয়, কোনো দ্বন্দ্ব না হয়, কোনো বিশৃঙ্খলা না হয়, সেদিকে নজর দেওয়ার জন্য বলেছেন। যেহেতু আমি আপনাদের সাথে ইফতার করতে এখানে সামিল হয়েছি, আপনারা কষ্ট করে আমার এখানে এসেছেন, আমারও দায়িত্ব দলের জায়গা থেকে, দলের আদর্শের জায়গা থেকে সেই কথাটা আপনাদেরকে পৌঁছে দেওয়া যে আমাদের নেতা এবং নেত্রী বলেছেন আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাদের যে দলীয় আদর্শ, সেই দলীয় আদর্শ আমরা যেন সবার কাছে পৌঁছে দিই, যাতে সামনে অদূর ভবিষ্যতে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য যে স্বাধীন একটি নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হয়, যাতে আমাদের দলের যে মার্কা ধানের শীষ নির্বাচিত হয়, সেই ধানের শীষের প্রতি জনগণের আশা, আকাঙ্ক্ষা এবং ভালোবাসা বৃদ্ধির জন্য উনি আমাদেরকে বলেছেন যে যেখানে যাব সেখানে এটা বলবো। সেই কারণে আমি এটা শুরু করলাম আমার জন্মস্থান, আমার নিজের বাড়ি কালিহাতী সাতুটিয়া থেকে, সেই জন্য আপনারা এখানে। এবং এটা আমার নির্বাচনের জন্য না, এটা হচ্ছে বিএনপি নির্বাচনের জন্য, এটা হচ্ছে ধানের শীষের নির্বাচনের জন্য। সুতরাং আপনাদের কাছে অদূর ভবিষ্যতে যে আসবে নির্বাচনী ধানের শীষ মার্কা নিয়ে, আপনারা সবাই বিএনপির সালাম নেবেন, আমাদের নেতা নেত্রীদের সালাম নেবেন এবং জনগণের পাশে থেকে তাদেরকে বুঝাবেন যে বিএনপি যেভাবে অতীতে রাষ্ট্র বিনির্মাণ করেছে সেই একইভাবে আবার রাষ্ট্র বিনির্মাণ করবেন। আর আমি ব্যক্তিগত পক্ষ থেকে যদি আমি কখনো আপনাদের কাছে আসি, নিজের সন্তান হিসেবে, নিজেদের ছোট ভাই বড় ভাই হিসেবে আপনারা আপনাদেরকে বুকে আগলে রাখবেন এবং তখন আমি আপনাদেরকে বলবো যে কিভাবে কালিহাতীর উন্নয়ন করা যায়, যেটা আমাদের মুক্তিযোদ্ধা শফি ভাই বলেছেন যে এই কালিহাতী, এই সাতুটিয়া গ্রাম আমাদের অনেক কিছু করার আছে, অনেক দায়িত্ব আছে। এখানে যারা আছেন তারা সবাই সাতুটিয়া কালিহাতী, আপনাদের সবারই অনেক দায়িত্ব আছে। আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে আপনাদের সবাইকে নিয়ে এই কালিহাতীকে নতুন ভাবে করতে চাই। এই নতুন ভাবে গড়ার নামে হচ্ছে সংস্কার, আর এই নতুন ভাবে গড়ার নামে হচ্ছে সূচনা। তাহলে আমার বক্তব্য হচ্ছে আমরা একটি উদাহরণ রাখতে চাই বাংলাদেশে, সেটি হচ্ছে সূচনা কালিহাতী। আর কালিহাতী থেকে যদি এই ভালো কাজটা আমরা করতে পারি, সেটা আমাদের পার্শ্ববর্তী উপজেলা যাবে, সারা ডিস্ট্রিক্টে যাবে, ডিস্ট্রিক্ট থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। এবং ভালো কাজের বিনিময়ে আমরা প্রমাণ যদি করতে পারি যে আমরা ভালো কাজ করতে জানি, নতুন কিছু করতে জানি, তাহলে আমরা বলবো যে সেটাই হচ্ছে সূচনা বাংলাদেশ, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুরু করেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেটা করেছেন এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সেটা আবার করবেন। এবং সেই আহ্বান রেখে সবাইকে অনেক ধন্যবাদ দিচ্ছি, কষ্ট করে আসছেন। আমাদের দেশনেত্রী, আমাদের মমতাময়ী মায়ের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের নেতার জন্য দোয়া করবেন, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছেন তাদের জন্য দোয়া করবেন এবং গত 17 বছর আন্দোলন সংগ্রামে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আপনাদের সবার বাবা মার জন্য দোয়া করবেন এবং দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু।